আসসালামু আলাইকুম। গরম গরম ভাতের সাথে ছোট মাছের চচ্চড়ি খেতে কি ভালোই না লাগে বলেন। হ্যাঁ, আজকে রেসিপিতে আছে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। এখানে আমি হচ্ছে কাচকি মাছের যে মানে একটু বড় সাইজের যেটা থাকে সেটা নিয়ে নিয়েছি। প্রথমে এক প্যাকেট ভিজালাম, ভিজানোর পরে মনে হলো কি যে একটু কম কম হচ্ছে, পরে আরেক প্যাকেট ভিজিয়ে দিলাম। এখানে হচ্ছে আমাদের দেশের যে লাল আলুটা থাকে সেই আলুটা হচ্ছে গিয়ে দুটো আলু আমি নিয়ে নিয়েছি। আর এই আলুটাকে এখন কুচি কুচি করে কেটে নিলাম। নেওয়ার পর এখন এটাকে পানিতে রাখলাম, নইলে আলু হচ্ছে গিয়ে কালো রঙের হয়ে যায় এজন্য। আর তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, যতটা সম্ভব কুচি করে কাটা যায় কাটতে হবে, কারণ হচ্ছে মাছটাই তো ছোট, এখানে হচ্ছে বড় করে কেটে দেওয়ার মতো কোনো সুযোগই তো নাই, তাতে মাছই খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, যেটাই হোক না কেন, তারপরে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, কারণ হচ্ছে তরকারিটা রান্না করবোই হচ্ছে কাঁচামরিচ দিয়ে। তারপরে নিয়ে নিলাম টমেটো, টমেটোটাকেও হচ্ছে যতটুকু সম্ভব কুচি করে কেটে নিলাম। আর এই মাছটা হচ্ছে গিয়ে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, আর আমার ভালো একটু লাগে হচ্ছে গিয়া একটু আলু দিয়ে রান্না করলে আমার একটু বেশি ভালো লাগে। তো তারপরে হচ্ছে একটা রসুন নিয়ে নিলাম, সেটাকে আমি কুচি করে কেটে নিলাম। আপনারা চাইলে এটাকে বাটা রসুনও দিতে পারেন। তারপরে এখন হচ্ছে মাছের ভিতর ছিল একটি চান্দা মাছ, যেটা একটু কাটাটা একটু শক্ত থাকে বলে আমি ওই মাছটাকে একটু কেটে নিলাম। পরে হচ্ছে বড় কাজকে যেগুলো থাকে মোটামুটি চেষ্টা করলাম যে একটুখানি পেটটা একটু মানে বের করে নেওয়ার জন্য, আর ছোটোগুলো তো কোনো প্রয়োজনই হয় না। এখন মাছটাকে একদম খুবই আলতো হাতে যতটুকু সম্ভব পরিষ্কার করে নিতে হবে, নইলে তো একদম গলে ভর্তা। তো আমি এখন এই মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে প্যানের ভিতরে প্রথমে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে এখন এখানে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এখন দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। রসুন কুচির পরে অল্প একটু মরিচ দিলাম, পুরোটা এখন মরিচ মরিচ বাকিটুকু হচ্ছে পরে দিব। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা আস্ত জিরা, আপনারা চাইলে বাটা জিরা বাটা জিরাও ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, তারপরে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আর এটাকে যদি হচ্ছে একটা একটা আছে যে তেল তেল খেতে ভালো লাগে একটু, তাহলে তো তেলের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিবেন। আমি এখানে এতটুকুই দিলাম। দেওয়ার পর এখন হচ্ছে এটাকে খুব ভালো করে মাখতে হবে। আমাদের অঞ্চলের বেশিরভাগ খাবারই দেখা যায় যে মাছের যেগুলো ছোট মাছের যে আইটেমগুলো থাকে বেশিরভাগই হাতে মাখাই হয়ে থাকে। আর এই হাতে মাখা তরকারিটার স্বাদটা হচ্ছে অন্যরকম হয়, মানে নর্মাল আমরা যদি কষিয়ে রান্না করি সেটার চাইতে এটা স্বাদটা একটু মানে ভিন্ন ধরনের হয়। তো আলুটাকে হচ্ছে গিয়ে ভালো করে কচলানোর পরে দেখেন এখানে কোনো পানি ব্যবহার করিনি, তারপরে কি পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। কারণ হচ্ছে পেঁয়াজের ভিতর যে পানিটা থাকে আর আলুর ভিতর যে পানিটা থাকে মানে ভালো করে কষলানোর কারণে এটা সম্পূর্ণটাই বের হয়ে চলে আসছে। তো তারপরে হচ্ছে এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ হচ্ছে পানি। এখানে এর চাইতে আর বেশি পানি ব্যবহার করব না আমি, কারণ এর চাইতে বেশি আসলে দরকার নাই। আর আপনারা যদি ঝোল ঝোল খেতে চান সেক্ষেত্রে হচ্ছে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। অনেকে আছে একটু ঝোল ঝোল টাইপের খেতে হয়তো বা পছন্দ করে। আর এখন আমি হচ্ছে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর এখন এটাকে যতটুকু সম্ভব হালকা হাতে নাড়তে হবে, মানে কোনো জায়গায় যেন কম কোনো জায়গায় বেশি না থেকে যায়। দেখা যাবে নাহলে কোনো জায়গায় শুধু আলুই রয়ে গেছে আর কোনো জায়গায় শুধু মাছই রয়ে গিয়েছে। তো সেজন্য হচ্ছে হালকা হাতে নেড়ে এখন হচ্ছে উপরটা একটু সমান্তরাল করে দিলাম আমি। দেওয়ার পরে এখন চুলায় বসিয়ে দিলাম। এখন দেখেন এই কি পরিমাণ পানি বের হয়েছে, মানে অতটুকুই পানি, মানে এর চাইতে তো বেশি আসলে প্রয়োজনই হয় না ছোটো মাছের ভিতরে। তো এখন এই যে আমি দেখে নিচ্ছি যে নিচে কি পরিমাণ পানি আছে, কারণ এখানে আমি হচ্ছে ধনিয়া পাতা দিব। কারণ ধনিয়া পাতাটা বেশি জাল করলে কি হয়, ধনিয়া পাতাটার যে আসল ঘ্রাণটা আছে আমার মনে হয় সেটা একটু অন্যরকম হয়ে যায় আর কি। তো এখানে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে আমি হালকা করে একটু মানে মিশিয়ে দিচ্ছি যেন নিচের দিকটাও একটু হালকা মিশে যায়। তারপরে হচ্ছে উপরের দিকে হচ্ছে ধনিয়া পাতা দিব। আপনারা চাইলে শুধু উপরে ছিটিয়ে দিয়ে একটু ঢেকে রাখলেই বাস হয়ে যাবে। তো এখন আমি উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এক মিনিট ঢেকে রাখার পরে আমার তৈরি হয়ে গেল ছোট মাছের চচ্চড়ি। আর অল্প মশলায় এত মজার তরকারি যে হতে পারে তা আসলে না খেলে বোঝার কোনো উপায়ই নেই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দিবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।